সময় চলে আসলে ক্ষমতা চলে যায়, কোনো কিছু করার থাকে না। আরো যদি দেখতে চান তাহলে দেখতে পারেন খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার, মেয়ের মাথাতে হাত দেওয়ার মতো সুযোগ করতে পারেনি, ক্ষমতা থাকে না। আরো যদি দেখতে চান দেখতে পারেন রাতে রাতে দেশ দখল করেন প্রেসিডেন্ট সাদ্দাম। সময় যখন চলে যায়, ক্ষমতা চলে যায়, তখন কিছু করার থাকে না। ক্ষমতা দেখে কোনো কিছু করবেন না, দলীয় দাপটে কিছু করবেন না, মানুষকে জেল হাজতে দেওয়ার চেষ্টা করবেন না, জেল হাজত নেই, কারো নামে মামলা দিবেন না, প্রতিবাদ করবেন না, প্রতিশোধ নেবেন না, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন। অল্প দিন বাঁচতে এসেছেন, খাটো হয়ে বাঁচবেন মাটির মানুষে। সময় শেষ। একদিন বয়স ছিল 40, তারপর দেখলাম 60, তারপর দেখলাম আর নেই, এর নাম বয়স। 1976 সালে এসেছিলাম, যখন ট্রেনে যখন নবাবগঞ্জে পৌঁছিল ট্রেন, খুব জোরে শব্দ করছে, মাটি কাঁপছে। তা আমার সাথে যারা আছে, জালালউদ্দিন তুফানি, ও বলছে, "এই কথা বলিস না রে, ট্রেন ধরে নিবে।" তা আমি মনে করছি ট্রেনই মনে হয় ধরে নিবে। তো একটু পরে দেখি ওই কথা বলে, তখন যে আপনি যে বলছেন তা আপনাকে ধরে না। সেই দিনের কথা। সময় আসে আর চলে যায়, ক্ষমতা দেখায়েন না, দলীয় দাপট দেখায়েন না। মাটির মানুষ, পাঁচ ওয়াক্ত সলাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আর আড্ডা পিটা হারাম। দোকানে বসে সময় কাটাবেন না, আড্ডা পিটা হারাম। একরাহুল কালামা বাদাল এশায়ে, একরাহুন নাওমা কাবলাল এশায়ে। আল্লাহর নবী এশার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। বাড়িতে কারফিউ জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল ল জারি থাকবে, 10টার পরে কেউ বাড়িতে কথা বলবে না, জেগে থাকতে পারবে না, পড়াশোনা ব্যতীত। ঘুমাতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে, তুই তো ঘুমাবি, তোর বাপ ঘুমাবে। তার মানে 10টাতে ঘুমাতেই হবে। তাহলে আপনি 3টায় উঠে যাবেন, কত ঘুম হলো? 5 ঘন্টা। এখন উঠেছেন, সুন্দর করে উজু করেন, আল্লাহকে কিছু বলেন। জমি চান রাজশাহীতে তো বলেন, জমি চান ঢাকায় তো বলেন, একটা ভ্যান চাচ্ছেন তো আল্লাহকে বলেন। এখন খুব কাছাকাছি সময় এসেছে, 10টায় ঘুমিয়ে যাবেন, 3টায় উঠবেন, 4টায় উঠবেন, উঠে সুন্দর করে উজু করে বলেন।